নিজের স্বপ্ন পূরণ করার জন্যে বিক্রি করে দিল নিজের গর্ভের সন্তানকে। এই কেমন মা, নিজের শখ পূরণ করার জন্যে নিজের গর্ভের সন্তান বিক্রি করে দিল মাত্র 45,000 টাকায়। কি দোষ ছিল ওই 4 বছরের নাবালক সন্তানের? টাঙ্গাইল মধুপুরে ঘটেছে এমন এক দুর্ঘটনা।
সত্যি?
সারা জনম মানুষের মনে ইতিহাস হয়ে থাকবে। বলা হয় পৃথিবীর বুকে সবচেয়ে আশ্রয়ের জায়গা হইল মায়ের কোল। তাহলে কি ভাববো সন্তানের জন্যে সেই মায়ের কোলও নিরাপদ নয়? কি এমন ঘটনা ঘটছে তার জীবনে, মাত্র 45,000 টাকার জন্যে তার নিজের সন্তানকে সে বিক্রি করে দিল।
আমার মনে হয় অনেক কারণ আছে।
এমনই প্রশ্ন সারা বাংলাদেশের মানুষের অন্তরে।
হ্যাঁ।
হ্যাঁ।
বুয়াপুর নিয়া বুয়াপুর ওইখানে যায়া সিরাজগঞ্জের মানুষের কাছে বাচ্চারা বিক্রি করে দিছে। তারপরে 45,000 টাকা বিক্রি করছে, সেই টাকা দিয়া নুপুর কিনছে, নাকফুল কিনছে, নতুন কাপড় চোপড় কিনছে, বোরখা কিনছে, তার নুপুর বানাইছে, মোবাইল কিনছে।
এ কেমন মা, কিছু শখ পূরণ করার জন্যে কেমনে পারলো এই কাজটা করতে? যেই মার পাওয়ার নিচে সন্তানের বেহেশত, সে বেহেশত কি করে পারে এমন কাজ করতে? নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্যে তার পাশের এলাকার একজনের কাছে তার সন্তানকে বিক্রি করে দেয়। একবারও সে ভাবলো না সেই সন্তান কই যাবে, কি খাবে। সে তো এখনো বুকের দুধ ছাড়া আর কিছুই খাইতে পারে না। সত্যি ভাই, বাংলাদেশে এমন এমন কিছু নিউজ ঘটে, সেই নিউজগুলো সামনে আসলে চোখের পানি আর ধরে রাখা যায় না। যখনই বাংলাদেশে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা অনেক পরিমাণ ভাইরাল হয়ে যায়, তখনই তো সব মায়ের চোখে পানি এসে পড়ে। সন্তান বিক্রি করে দিছে, সন্তানের বাবা কিন্তু একবারও তা বুঝতে পারে নাই। কারণ দুনিয়ায় সংসার করতে গেলে একটু না একটু সংসারে ঝগড়াঝাটি হইতেই পারে। একটু মন খেসাখেসি করে সে মেয়েটি চলে যায় তার বাচ্চা নিয়ে বইনের বাড়িতে। তার বইনের বাড়িতে গিয়ে সন্তানের বাবাকে না জানিয়ে হঠাৎ করে সেই সন্তান বিক্রি করে দেয়, সেই খবর কিন্তু তার বাবাই শুনতে পায়। তারপরে তো সে সব কিছুর বিনিময় হইল তার সন্তানকে চায়।
আমার 4 মাসের সন্তান নিয়ে গত বৃহস্পতিবারে সিরাজগঞ্জের এক লোকের কাছে বিক্রি করে দিছি 45,000 টাকায়। আমি আমার ওয়াইফের বিচার চাই যে এই ভুলটা কেমনে করলো, আর আমার বাচ্চা আমি ফেরত চাই। যার কাছে বেচছে তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটা কিনছে। আমি তাদেরও বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার চাই।
শুনলেন তো ভাই আপনারা সব ঘটনা, কারণ তার স্ত্রী নিজের মুখে স্বীকার গেছে। সত্যি ভাই, এই সমস্ত দৃশ্য দেখা চোখের পানি ধরে রাখা যায় না। যেমন বাংলাদেশের প্রত্যেক মায়ের চোখে ঝরছে পানি এই ঘটনা দেখে। তো ভিডিওটা আপনারা এত পরিমাণ শেয়ার করবেন, এই সমস্ত কলঙ্ক যেন আর কোনো মায়ের গায়ে না পড়ে। আর আমি আবারও চিৎকার করে বলতে চাই,
আপনি সব খুলে বলুন।
মার পাওয়ার নিচে সন্তানের বেহেশত, সে বেহেশত কি করে পারে সন্তানের সাথে এমন দুর্ঘটনা করতে?
সঠিক বলেছেন।
তা আজকে আমার ভিডিও এখানেই শেষ। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই। আর ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন, প্রত্যেক মায়ের সামনে যেন ভিডিওটা গিয়ে পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।